যাব, সেই বিষয়টা কমতি হয়ে গেল। প্রক্ষান্তরে এইভাবে সেই জামানা থেকে, রাসূলের জামানা থেকে আস্তে আস্তে যত বড় বড় জ্ঞানী ব্যক্তি উঠে চলে যাচ্ছে, তাদের মধ্যে দিয়েই এই ইলেমি শিক্ষাটা আল্লাহ রাব্বুল আলামিন উঠিয়ে নিচ্ছেন। সম্মানিত উপস্থিতি, শুধুমাত্র তাই নয়, দেখবেন যে সমাজের মধ্যে যখন মূর্খতা বেড়ে যাবে, সমাজের মধ্যে যখন মূর্খতা বেড়ে যাবে, জ্ঞানী মানুষ উঠে যাবে, তখন দেখবেন যে মানুষ মূর্খদেরকে নেতা বানিয়ে নেবে। আজকে প্রত্যেকটি বিষয়ে আপনাকে নজরদারিতে করছি, যারা দায়িত্বশীল রয়েছেন আমাদের বাংলাদেশে, ঠিক প্রথম থেকে প্রধানমন্ত্রী থেকে শুরু করে সর্বনিম্ন স্তর পর্যন্ত, আপনি আপনার পরিবারের একজন কর্তা হিসেবে আপনাকে পর্যন্ত বলছি, প্রত্যেকটি ব্যক্তির ক্ষেত্রে দায়িত্বশীল যারা রয়েছে তাদেরকে লক্ষ্য করে দেখুন। আরে একজন স্ত্রীকে বিয়ে করতে হলে তার সর্বপ্রথম বিষয় হচ্ছে তাকে দিনদারিত্বকে প্রাধান্য দিতে হবে। অর্থাৎ দিনদারিত্ব তখনই থাকবে তার ভিতরে যখন ইসলামের সঠিক শিক্ষা থাকবে। আপনি আপনার পরিবার পরিচালনা করছেন, আপনি ইলেমে শিক্ষা অর্জন করেননি, সেই আপনার পরিবারের ভিতরে সঠিক কোনো দিনদারিত্ব থাকতেই পারে না। আপনি আপনার সমাজ পরিচালনা করছেন, যদি দিনদারিত্ব আপনার ভিতরে না থাকে, ইলেমের গভীর জ্ঞান যদি আপনার ভিতরে না থাকে, তাহলে সেই সমাজ সঠিকভাবে পরিচালিত হতেই পারে না। সমাজের সকল কর্মকর্তাদের ভিতরে যদি, রাষ্ট্রের সকল কর্মকর্তাদের ভিতরে যদি ইলেমি সঠিক জ্ঞান যদি না থাকে, সেই সমাজ ধ্বংস হবেই হবে, সেই রাষ্ট্র ধ্বংস হবেই হবে, সেই জাতি ধ্বংস হবেই হবে। এই কথাই সত্য, এটা আমার কথা নাই, কোরআন থেকে বর্ণনা করেছি। এবারে আসুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, বুখারী শরীফের 100 নম্বর হাদিসের ভিতরে উল্লেখ করা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কোনো সরাসরি কোনো ইলেম উঠিয়ে নেন না, মানুষের মধ্যে দিয়ে ইলেমকে উঠিয়ে নেওয়া হয়। তারপরে মানুষরা কি করবে, যখন এই সমস্ত ইলেম অর্জনকারী ব্যক্তি যখন উঠে যাবে, তখন মানুষরা কি করবে, সাধারণ মানুষ মূর্খদেরকে নেতা বানিয়ে নেবে। মূর্খদেরকে নেতা বানিয়ে নেওয়ার পরে তারা যখন তাদের কাছে কোনো ফতোয়া চাইবে, যখন কোনো দলিল চাইবে, যখন কোনো মতামত চাইবে, তখন তারা সেটা নিজে না জানার কারণে তারা শুধুমাত্র মতামত ব্যাখ্যা করবে, অর্থাৎ তারা শুধুমাত্র যুক্তি ব্যাখ্যা করবে। শুধুমাত্র যুক্তি দাঁড় করানোর কারণে, শুধুমাত্র মতামত ব্যাখ্যা করার কারণে সেই বিষয়টা সম্পর্কে তারা নিজেরাও জানে না, তাদের সমাজরাও জানে না। যার কারণে যখন তাদের কাছে যাবে তখন তারা সরাসরি শুধুমাত্র মতামত ব্যাখ্যা করার কারণে তারা নিজেরাও পথভ্রষ্ট হবে, তারা জাতিকেও পথভ্রষ্ট করবে। হাদিস বুখারী 100 নম্বর দেখে নিন। সম্মানিত উপস্থিতি, তাই বলছিলাম আজকে রাষ্ট্রের ভিতরে কি পরিমাণ যে মূর্খদেরকে নেতা বানানো হয়েছে এটা ধারণার বার। মূর্খ নেতা থাকার কারণে সেই সমাজ, সেই জাতি, সেই রাষ্ট্র ধ্বংস হবেই হবে। আজকে ঠিক প্রথম থেকে শুরু করে প্রত্যেকটি স্তর বাই স্তর আপনি লক্ষ্য করে দেখুন, দুর্নীতি দমন কমিশন থেকে শুরু করে সেখানেও দুর্নীতি চলছে। কিসের দুর্নীতি দমন কমিশন? নিজেই তো সে ঘুষ খায়, নিজেই দুর্নীতি করে।
লজ্জা লাগে না এই সমস্ত কথাবার্তাগুলো বলতে? শিক্ষাঙ্গন পর্যায়ে দেখে নিন, বইয়ের স্তরগুলো কেমন ভাবে সাজানো হয়েছে ইসলামী শিক্ষা থেকে দূরে রেখে জাতিকে ধ্বংস করার জন্য শুধুমাত্র নিজেদের মতামতগুলোকে এবং জাতিদের চলানো কিছু মুখভাষাকে মানুষের ভিতরে চলানো হয়েছে, এগুলো নাকি বলা হয় শিক্ষা। সেই জাতি ধ্বংস হবে না কি হবে? আজকে শিক্ষাক্ষেত্র দেখুন, যে জায়গাতে দুর্নীতির কোনো অভাব নেই, একজন মানুষের খাবার পড়ার জন্য কত টাকার প্রয়োজন রয়েছে। সকালেই আমরা বেশ দু একজন মানুষ কথাবার্তা বললাম, কি পরিমাণ টাকার প্রয়োজন রয়েছে। সরকারি চাকরিজীবী, আবার দুইটা ক্লিনিকের ভিতরে দুই জায়গাতে চেম্বার করে রাত 10টা পর্যন্ত, আবার ক্লিনিকে নাকি তাদের পার্সেন্ট না নিলে হয় না। আপনার জ্বর হয়েছে, শুধুমাত্র একটা টেস্ট দিয়ে আবার আপনাকে দিবে 1000টা টেস্ট, আর বলবে যে অমুক জায়গাতে যান। দুর্নীতি ছাড়া কি বলবেন আপনি? এই জাতি কখনো উন্নত হবে? সে কোন শিক্ষা নিয়ে বড় হয়েছে আমার বুঝে আসে না। আল্লাহর কসম করে বলছি, সে যদি উন্নত শিক্ষা নিয়ে বড় হতো তাহলে সে কোনোদিন মানুষের সামনে এইভাবে প্রতারণা করতে পারতো না। সাধারণ যে ব্যক্তি খেতে পায় না, যার বাড়িতে এক বেলার খাবার জোটেনি অসুখের কারণে তাকে বিভিন্ন জিনিস তাকে বিক্রি করে হলেও 1000 টাকা ভিজিট দিয়ে হলেও, 1500 টাকা ভিজিট দিয়ে হলেও তাকে ডাক্তারের কাছে দেখাতে হচ্ছে। আরে ডাক্তারের মানবতা কোথায়? কোন শিক্ষা নিয়ে বড় হয়েছে সে? লক্ষ লক্ষ টাকা খরচ করে তার পিতামাতা তাকে এই শিক্ষা দিয়েছে, মানুষের উপরে জুলুম করে তুমি এভাবে করবে। 2-1 মিনিট তাকে দেখা নেই, কোনো বোঝাশোনা নেই, তার মুখের কথাবার্তাও শোনা নেই, প্রেসক্রিপশন লিখতে লিখতে যতটুকু সময় লাগে এইটুকুতেই শেষ। কোন শিক্ষা নিয়ে বড় হয়েছে বাবা আমার বুঝে আসে না। তুমি কিসের ডাক্তার হয়েছো, তুমি কিসের ইঞ্জিনিয়ার হয়েছো, তোমার ওখানে টাকা না মারলে তোমার পকেটের ভিতরে তোমার পরিবারে ভাত জোটে না, তুমি কোন শিক্ষা নিয়ে ইঞ্জিনিয়ার হয়েছো আমার বুঝে আসে না। আরে তুমি কোন শিক্ষা নিয়ে আলেম হয়েছো আমার বুঝে আসে না। তোমাকে ডিমান্ড নিয়ে তোমাকে আলোচনা করতে আসতে হবে। কে বলেছে? কোন শিক্ষা নিয়ে তুমি আলেম হয়েছো? আরে বেটা, তুমি আলেম নয়, তুমি জাতির ধ্বংসের একটা কলঙ্ক। নিজেকে আলেম বলে দাবি করো কিভাবে বেটা? লজ্জা হয় না? যে শিক্ষা তোমাকে রাসূল দিয়ে গেছে, কোন শিক্ষা নিয়ে তুমি সেই কবরের মাঝে গিয়ে ঢিপ দিও? কোন শিক্ষা নিয়ে তুমি একজন পীর দরবারের মাঝে গিয়ে তুমি সেখানে সিজদা করো? তোমার লজ্জা করে না? যেখানে পৃথিবীর মধ্যে সব থেকে জ্ঞানী ব্যক্তি, পৃথিবীর মধ্যে সব থেকে শ্রদ্ধাশীল ব্যক্তি, পৃথিবীর মধ্যে সব থেকে ভালো ব্যক্তি যদি থাকে তাহলে শেষ নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইনার উপরে কেউ রয়েছে? বলতে পারেন যে কোন একজন ব্যক্তি তার কাছে কবরের কাছে গিয়ে ঢিপ দিয়েছে? কেউ বলতে পারবে না। তাহলে সে কত বড় আলেম হয়ে গেছে, সে কত বড় পীর হয়ে গেছে, সে কত বড় দরবেশ হয়ে গেছে। সে ওয়াজ মাহফিল করে টাকা নেই, সে আলোচনার মঞ্চে এসে সে ডিমান্ড করে আসে, পীরের দরবারে গিয়ে সে সিজদা করে। যদি কোনো অলিয়া উলিয়ারা যদি হাত না ধরা হয়, তাদের যদি দরবেশের যদি রাস্তা না দেখা হয়, তাহলে সে বলে জান্নাত প্রাপ্ত হবে না। নাউজুবিল্লাহ। লজ্জা করে না? কোন শিক্ষা নিয়ে?